Adda। Video thumbnail দেখেই বুঝতে পারছেন যে কনস্টেবল ছাত্রছাত্রীদের জন্য কিছু সুখবর আছে। এই ঐতিহাসিক এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে? আমি গতদিন বলেছিলাম যে তিরানব্বই হাজারের মতো ফর্ম সরি তিরানব্বই হাজারের মতো ফর্ম বাতিল হয়ে গেছে। তো সেই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোথায়, কী করবে তারা, সেটা জানতে ভিডিওটায় চোখ রাখুন। তো তার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো বলে রাখি, যারা একটা লিঙ্ক দিয়ে দেবো আমি ডেসক্রিপশানে পিআরবির, যেখানে ডেট অফ বার্থ আর রেজিস্টার মোবাইল নাম্বার, মানে যে নাম্বার দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছো, যেটা ওটিপি এসছিলো, ঠিক আছে? তো সেইখানে এই রেজিস্টার মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা যখনই ক্লিক করবে সেই লিঙ্কে গিয়ে, যেমন ক্রাইটেরিয়া ওরা দেবে, সেখানে গিয়ে যখন ক্লিক করবে, সেখানে যদি দেখতে পাও যে not found লেখা দেখাচ্ছে, not found বা ইনভ্যালিড বা ইনভ্যালিড, তাহলে বস তোমাদের ফর্ম বাতিল হয়েছে। তাহলে তোমাদের ভবিষ্যৎ কোথায়? তোমরা কি পরীক্ষা দিতে পারবে না? না বস, এরকমই একটা খবর দেবো বলেই এই ভিডিওটা করছি। শোনা যাচ্ছে যে পিআরবি এডিট উইন্ডো দেবে, কিন্তু তার আগে আমাদেরকে কিছু করতে হবে। ওরা তো এমনি দিয়ে দেবে না, ওরা তো এমনি দিয়ে দেবে না, না তার জন্য আমাদেরকে মেল ক্যাম্পেন বা টুইটার ক্যাম্পেন করতে হবে, হ্যাশট্যাগ দিয়ে, হ্যাশট্যাগ দিয়ে যে করা হয় সেটা টুইটার ক্যাম্পেন করতে হবে। তো যত বেশি ক্যাম্পেন হবে, যদি পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের উপরে ক্যাম্পেন হয়, এডিট উইন্ডো এডিট উইন্ডো চালু করতে পিআরবি বাধ্য, কারণ দু হাজার ছাব্বিশে ভোট আছে। এই তিরানব্বই হাজার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ তারা নষ্ট করবে না, সবাইকেই পরীক্ষা দিতে দেবে। তো প্রথমে এডিট উইন্ডোর জন্য তারা অপশান দিয়েছিল, কিন্তু কেউ করেনি। এখন দেখা যাচ্ছে ভুল হয়েছে। তো কী করবে তারা? অবশ্যই এডিট উইন্ডো দেবে, দেবে অবশ্যই দেবে, কিন্তু এখনও দেয়নি, এরকম কথা শোনা যাচ্ছে। আবার নাও দিতে পারে যদি ক্যাম্পেন না হয়, কিন্তু নাইনটি পারসেন্ট সম্ভাবনা আছে এডিট উইন্ডো তারা দেবে, এরকমই একটা নোটিশ উঠছে বা নোটিশ আসবার সম্ভাবনা রয়েছে। তো সর্ব সর্বপ্রথম নতুন আপডেট চাকরি নিয়ে এবং প্রিপারেশন করতে স্টাডি আড্ডার সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন। Thank you.